রানা জুয়েলার্স মৌসুমি বাগডাঙ্গা বাজার ফোন নাম্বার নাইন সিক্স জিরো নাইন যে প্যানেল সেই প্যানেল হাইকোর্ট বাতিল করেছিল সুপ্রিম কোর্ট সেই সিদ্ধান্তকেই পুনর্বহাল রাখবে এ বিষয়ে তোমার প্রথমে বলি কেন ছেলেদেরকে কোর্টে যেতে হয়েছিল এই নিয়োগে দুর্নীতি হয়েছে অবৈধ পন্থা অবলম্বন করে অর্থের বিনিময়ে বা অবৈধ কোনো পন্থাতে মেধা বাদ দিয়ে যারা মেধাহীন তাদেরকে নিয়োগ করেছে ফলে এই অভিযোগ তুলে মামলা হয়েছিল হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টে যখন ডিভিশন বেঞ্চে যখন অর্ডারটা দিল সেক্ষেত্রে রাজ্য সরকার সেটাকে চ্যালেঞ্জ করে বা কিছু চাকরি প্রার্থীরা চ্যালেঞ্জ করে হাই সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্টের লেটেস্ট যেটা আপডেট আমরা শুনছিলাম বারবার পৃথাকীকরণের কথা বলা হচ্ছিল কিন্তু আমরা কি দেখলাম পৃথাকীকরণের ক্ষেত্রে যে ডেটা দেওয়া হচ্ছে সে ডেটা একটা হজ রাজ্য সরকারের পক্ষ থেকে ডেটা দিচ্ছে চার হাজার প্লাস অবৈধ নিয়োগ হয়েছে এসএসসির পক্ষ থেকে ডেটা দেওয়া হয়েছিল আপনার পাঁচ হাজার পর্ষদের পক্ষ থেকে ডেটা দেওয়া হয়েছে সম্ভবত ছ হাজার প্লাস অবৈধ নিয়োগ আবার সিবিআই বলছে আট হাজার প্লাস অবৈধ নিয়োগ হয়েছে এই যে হচপচ করে দিয়ে এর কারণটা কি এই কারণটাই হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতা অপদর্থতাকে ঢাকার জন্য যারা মেধাযুক্ত যারা যোগ্য তাদেরকেও নিয়োগ ঢুকলো না বলে তোর ডুবেছে সব সমস্ত সবাই কেনে ডুবিয়েছে না আমি একা এখনো ডুববো তুইও ডুব ব্যবস্থা হয়েছে যারা আজকে যোগ্যতার ভিত্তিতে যারা মেধাযুক্ত যারা যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি করছিল আজকে তাদের দায়টা কে নেবে তারা সামাজিকভাবে আজকে অপদস্থ হচ্ছে সামাজিকভাবে তারা লাঞ্ছিত হচ্ছে তাদেরকেও সমাজ খারাপ নজরে দেখছে এরা হয়তো অবৈধ পন্থা অবলম্বন করে গিয়েছে এই রাজ্য সরকার এই দায় ঝেটে ফেলতে পারে না এই দায় রাজ্য সরকারকে নিতে হবে এবং আমি জনগণের উদ্দেশ্যে বলবো কাদের হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি শিক্ষা দপ্তর আপাদ একটা দুর্নীতি হয়ে গিয়েছে তাদের হাত থেকে বাংলাকে এই ছেলে জেলাগুলোকে যদি পরিত্রাণ দিতে চান দু হাজার ছাব্বিশ আসছে এদের বিরুদ্ধে ভোট করুন আর এদেরকে যারা শেল্টার দিয়ে রেখেছে বিজেপি এদেরকেও পরাজিত করুন এই বিজেপি তৃণমূল মিলে অন্যায়গুলো সংগঠিত করছে তৃণমূল অন্যায় করার সাহস পাচ্ছে বিজেপির জন্য এরা ভেবেছিল যে এত মামলা হ্যানত্যান হবে এই ধরনের এক্সপোজ হয়ে যাবে ভাবেনি এরা যখন বারবার ছেলেরা যেত এসএসসি দপ্তরে বলে তোরা যাহান নামে যা এই ধরনের বলে তোকে তাড়িয়ে দিত আজকে কি এক আমি আর একটা জিনিস এটা কি দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রিভিয়ার্স প্রিভিয়ার্স ইয়ার্সে ইয়ার বছরগুলোতে আপনার মাইনে এবং বারো পার্সেন্ট সুদ সমেত তাদেরকে ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে তাহলে যদি যারা দুর্নীতিগ্রস্ত এখানে যদি ক্লাসিফিকেশন হয়ে যায় তাহলে সবাই বাতিল কেন এটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না তাহলে মেধাযুক্তদের সাথে তারা তারা কোথায় যাবে এটা আমি আইনজীবী যারা আছে তাদের সাথে আমি কথা বলবো যারা আইনের বিশেষজ্ঞ যে এখানটা আমি ঠিক বুঝতে পারছি না যারা দুর্নীতিগ্রস্ত তারা দ্বিতীয়বারে যে যে প্রসেস প্রক্রিয়া শুরু হবে এই সেটাতে তারা সুযোগ পাবে না যদি ধরনের নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে বাকিগুলোকে কেন বাতিল হলো এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে আইনের বিশেষজ্ঞ যারা তাদেরকে এই বিষয়টা আমি জিজ্ঞাসা করবো তার মানে তুমি কি যাদের বাতিল হয়েছে এবং যারা যোগ্য তাদেরকে নিয়ে পরবর্তী সময় আইনি লড়াই লড়ার মতো একদম একদম যারা মেধাযুক্ত যারা যোগ্য যাদের যারা কোনোরকমভাবে ঘুষ ঘাস অবৈধ পন্থা না অবলম্বন করে পরীক্ষা দিয়েছেন রিটেন বাইবাতে পাস করে লিস্টেড হয়ে তারা স্কুলে গিয়ে শিক্ষাকতা করছিলেন দু হাজার ষোলোতে এরা যখন ছিল ছাত্র আজকে এরা একজন সমাজে প্রতিষ্ঠিত মানুষ তাহলে এরা সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে পরিবার পরিজন হয়েছে ছেলে পুলে হয়েছে সংসার ধর্ম হয়েছে তাহলে আজকে অপদস্থ হচ্ছে এদের হয়ে প্রয়োজন আইনি লড়াই বা আইনের আইনের বিশেষজ্ঞদের সাথে কথা বলে কি কোন পন্থা অবলম্বন করলে এরা এরা সামাজিক সম্মান থেকে শুরু করে এদের অধিকারীরা ফিরে পাবে সে বিষয়ে কথা বলবো